খ্রিস্টাব্দ পূর্ব 1160 অব্দে বেবেল নামক দেশের দক্ষিণে ফাদ্দান আরব নামের এক শহর ছিল। তারা হরেক রকম প্রভুর পূজা করত। তাদের প্রভুর নাম ইফতার। তারা ইফতারের নামে প্রভুর কাছে সমস্যার জন্য আর্জি করত। তখন আল্লাহ তার নবী ইয়াকুব আলাইহিসসালামকে হেদায়েতের জন্য পাঠান এবং এক আল্লাহকে বিশ্বাস করার কথা বলেন, কিন্তু তারা ইয়াকুব আলাইহিসসালামকে নিয়ে হাসি তামাশা করতে থাকে। ইয়াকুব নবী এবং তার পরিবার ভেড়া চড়াতেন। ফাদ্দানবাসীদের প্রাচীন রীতি হল, যদি কেউ তাদের প্রভুর নামে কটূক্তি করে তাকে তারা জীবন্ত পুড়িয়ে মেরে ফেলে। এখানে আগুনে পুড়িয়ে মেরে ফেলার জন্য একজনকে তারা জনসম্মুখে নিয়ে আসে। তখনই নবী ইয়াকুব আলাইহিসসালাম এখানে আসেন এবং বলেন, আমার দাদা ইব্রাহিম তিনিও নমরুদের আগুনে নিক্ষেপ হয়েছেন, কিন্তু আগুন তাকে পুড়াতে পারেনি। কিন্তু ফাদ্দানবাসী নবী ইয়াকুব আলাইহিসসালামকে তারা ভয় পেত, কারণ তিনি হলেন গভর্নরের ভাগিনা ও মেয়ের জামাই। ইয়াকুব আলাইহিসসালাম তাদেরকে বাধা দেওয়াতেই তারা রাগান্বিত হয় এবং নবী ইয়াকুব আলাইহিসসালামকে তারা আগুনে পোড়াতে নিয়ে যায়। তখনই তার মামা গভর্নর চলে আসেন এবং নবী ইয়াকুব আলাইহিসসালামকে তারা ছেড়ে দেয়। আরেকটি প্রথা ছিল, যদি কেউ জীবনের মূল্য দিতে পারে তাহলে তাকে মুক্তি দেওয়া হয়। ইয়াকুব আলাইহিসসালাম ওই লোকটির জীবনের মূল্য 500 দিনার দিয়ে তাকে মুক্ত করে আনেন এবং ওই লোকটি এবং তার পরিবার একক আল্লাহর প্রতি ঈমান আনে। সুবহানাল্লাহ। নবী ইয়াকুব আলাইহিসসালাম ফাদ্দানবাসীকে এক আল্লাহর দাওয়াত দিলে তারা বলতো, তোমার কুফরি কথাবার্তার জন্য ইস্তারের খোদা নাখোশ হয়ে আছে এবং এর জন্য বৃষ্টি হচ্ছে না এবং তুমি কাফের, বলতো তারা ইয়াকুব নবীকে। নাউজুবিল্লাহ। ইয়াকুব নবীর ছিলেন চারজন বিবি এবং সব ছোট বিবি হলেন রাহেলা। দীর্ঘ কয়েক বছর অপেক্ষা করার পর তিনি মা হতে যাচ্ছেন, কিন্তু মা হতে গিয়ে তিনি খুবই অসুস্থ হয়ে পড়েন। এদিকে ইস্তারের পূজারীরা বলতে থাকে, এবার ইয়াকুব ও তার পরিবারের ওপর গজব নেমে এসেছে, ইস্তারের খোদা ইয়াকুব ও তার পরিবারকে ধ্বংস করে দিবে। তারা ইস্তারের পূজা করতে থাকে যাহাতে ইয়াকুব নবী ও তার পরিবার ধ্বংস হয়ে যায়। ইয়াকুব আলাইহিসসালাম খুবই চিন্তিত হয়ে পড়েন এবং ইয়াকুব নবী আল্লাহর কাছে ফরজি জানান, যদি রাহেলা ও তার সন্তানের কিছু হয় তবে ইফতার ও পাথরের পূজারীরা তারা জিতে যাবে এবং এক আল্লাহর প্রতি তারা সাহস ও ভরসা হারিয়ে ফেলবে এবং তাদের ইফতারের প্রতি বিশ্বাস বেড়ে যাবে। হে খোদা, তুমি কিছু করো। নবীর কথা আল্লাহ পাক ফেলতে পারেননি, দোয়া কবুল করে নেন। পাথরের খোদা ও ইফতারের খোদাকে আল্লাহ পাক ধ্বংস করে দেন এবং ওই ধর্মগুরুকে আগুনে পুড়িয়ে মেরে ফেলেন। সুবহানাল্লাহ।
এদিকে ইয়াকুব আলাইহিসসালাম এর নবাগত পুত্র সন্তান দুনিয়াতে আগমন করেন এবং ইয়াকুব নবীর বিবি রাহেলাও সুস্থ হয়ে ওঠেন। 11 বছর পরে রাহেলা মা হতে পারেন। ইয়াকুব আলাইহিসসালাম অন্যান্য বিবিরা জিজ্ঞাসা করলেন, জানতে চাইলেন না তোমার ছেলে না মেয়ে? ইয়াকুব আলাইহিসসালাম বললেন, ইউসুফ ছেলের নাম না মেয়ের নাম? সবাই অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুমি কিভাবে জানলে? ইয়াকুব আলাইহিসসালাম উপরের দিকে তাকিয়ে বললেন, তিনি কিছুক্ষণ আগে আমাকে সুসংবাদ দিলেন। এবং নবীর আগমনে ফাদ্দানে রহমতের বৃষ্টি হতে শুরু করল এবং ফাদ্দানবাসী এসব দেখে তারা একক আল্লাহর প্রতি ঈমান আনতে শুরু করে এবং ইয়াকুব নবীর মামা গভর্নর প্রথমে এক আল্লাহর প্রতি ঈমান আনেন। এবং সমস্ত ফাদ্দানবাসী ইয়াকুব আলাইহিসসালাম আল্লাহর নবী ও এক আল্লাহর প্রতি ঈমান আনে তারা। ধীরে ধীরে ফাদ্দানে এক আল্লাহর প্রতি ঈমান বাড়তে থাকে। ইয়াকুব নবীর সহধর্মিণী ও ইউসুফ আলাইহিসসালামের মাতা আবারও মা হতে চলেছেন। ইস্তার ধর্ম পূজারীর ওপর খোদার গজব নাজিল হওয়ার 5 বছর পর একত্ববাদী খোদার নিয়ামক বিস্তৃতি লাভ করল ফাদ্দানে। ইয়াকুব নবীর প্রিয় সহধর্মিণী এবং ইউসুফের মাতা রাহেল আবারও মা হতে চলেছেন। ইউসুফ নবীর অন্যান্য ভাইরা সব সময় তারা কুস্তি লড়াই করত। তারা মনে করত যে সব থেকে শক্তিশালী সে ইয়াকুব নবীর পরে নবুয়তি পাবে। কেনান থেকে একজন লোক আসেন এবং একটি খবর নিয়ে, ইয়াকুব নবীর পিতা ইসহাক নবী মৃত্যুবরণ করেছেন। ইয়াকুব নবী খুবই ভেঙে পড়েন এবং সাথে আরেকটি খবর নিয়ে আসেন, ইসহাক নবীর পরে কেনানের লোকেরা ইসলামের দাওয়াতের দায়িত্ব ইয়াকুব নবীর উপরে পড়বে। তাই ইয়াকুব নবী ও তার পরিবার সহ কেনানের উদ্দেশ্যে রওনা দেন। ইয়াকুব নবী ও তার জন্মস্থান কেনানে যাত্রা শুরু করলেন। রাস্তার মধ্যে ইউসুফের মাতা রাহেল অসুস্থ হয়ে পড়েন। অবশেষে একটি সুসংবাদ এবং দুঃখের সংবাদ সবার সামনে। ইউসুফের মাতা এই দুনিয়া ত্যাগ করেন এবং ছোট্ট ইউসুফ মাতাহারা হয়ে পড়েন। এদিকে ইউসুফ তার আরেকটি ভাই পায় এবং ইয়াকুব নবীও তার প্রিয় সহধর্মিণীকে ওই স্থানে শেষ সমাধি দিয়ে চলে যান কেনানে। ইউসুফের ফুফি ইউসুফের সৌন্দর্য এবং বুদ্ধিমত্তা দেখে তিনি বলেন, আমি একজন মহৎ ব্যক্তির নিশান দেখতে পাচ্ছি, সুবহানাল্লাহ। ইউসুফের ফুফি মাহারা ইউসুফকে লালন পালন করতে চান, কারণ ইউসুফের ফুফি ছিলেন একা, তার কোনো ছেলে মেয়ে নেই। কিন্তু ইয়াকুব নবী ইউসুফকে তার কাছ থেকে আলাদা করতে চান না। অবশেষে ইয়াকুব নবী রাজি হন ফুফির দেয়া এই শর্তে, প্রতিদিন একবার ইউসুফকে বাবার সাথে দেখা করাতে নিয়ে আসবেন এবং ইউসুফকে তার ফুফি নিয়ে যান লালন পালন করার জন্য। ইউসুফের ভাইয়েরা ছিল খুবই হিংসুক। ফুফির ভালোবাসা এবং ফুফির দেয়া ভালো পোশাক ইউসুফ পরিধান করতেন, তারা কিছুতেই সহ্য করতে পারত না।
এবং তার ফুফি ইউসুফকে তার দাদা ইসহাক নবীর কুমোরবন্দি উপহার দেন। এই কুমোরবন্দি সেই পাবে যে নবুয়ত পাবে। ইয়াকুব নবী সবথেকে বেশি ভালোবাসতেন মা হারা ইউসুফকে। তার ভাইয়েরা এতে রাগান্বিত থাকত এ বিষয় নিয়ে। এবং ছোট্ট ইউসুফ বুঝতে পারে তার ভাইয়েরা তাকে হিংসা করে এবং ইউসুফ তার ফুফিকে বলে, বাবাকে বলবেন আমাকে যেন ভালো না বাসেন। ইউসুফ তার ছোট ভাই বোনদের সাথে লুকোচুরি খেলছিল তারা সবাই, কিন্তু ইউসুফকে তারা কেউ খুঁজে পাচ্ছিল না। তার ফুফি ইয়াকুব নবী সহ সবাই ইউসুফকে খুঁজতে থাকে। এদিকে ইউসুফের সৎ মারা তার ফুফিকে দোষারিত করতে থাকে, ইউসুফ কিভাবে হারিয়ে যায়, আমরা জানতাম তুমি ইউসুফকে দেখে রাখতে পারবে না। ইউসুফ ছিলেন খুবই বুদ্ধিমান, তাকে কেউ খুঁজে না পায় তার জন্য এমন জায়গায় লুকিয়েছিলেন। ইয়াকুব নবী ইউসুফকে খুঁজে বার করেন। ইয়াকুব নবী ফুফির কাছ থেকে ইউসুফকে ফিরিয়ে নিতে চান। এদিকে ইউসুফ তার ফুফির সাথে থাকতে চায়। তাই ইউসুফ ও তার ফুফি একটা বুদ্ধি বার করেন। সেই কুমোরবন্দি লুকিয়ে রাখেন এবং ইউসুফকে চোর বানান, যাহাতে ইউসুফকে তার ফুফি 4 বছরের জন্য গোলাম হিসেবে রাখতে পারেন। ইয়াকুব নবীর আমলে কেউ যদি চুরি করত তাহলে ওই ব্যক্তি গোলাম হিসেবে 4 বছর রাখা হতো। কিন্তু ইয়াকুব নবী জানতেন ইউসুফ চুরি করেনি, কিন্তু ইয়াকুব নবীর হাতে তার কোনো প্রমাণ ছিল না। আবারও ইউসুফকে তার ফুফি 4 বছরের জন্য পেয়ে যান এবং সমস্ত ভালোবাসা দিয়ে লালন পালন করতে থাকেন ইউসুফকে।
ইউসুফ ঘুমের মধ্যে একটি স্বপ্ন দেখেন এবং ইয়াকুব নবীকে স্বপ্নের কথা বলতে থাকেন। ইয়াকুব নবী স্বপ্নের ব্যাখ্যা দিলেন না, কারণ তিনি জানতেন সবার সামনে স্বপ্নের ব্যাখ্যা দিলে তারা ইউসুফকে আরও হিংসা করত। ইয়াকুব নবী সবার আড়ালে স্বপ্নের ব্যাখ্যা দিলেন এবং সুসংবাদ দিলেন, আগামীতে তুমি পয়গাম্বর হবে। এবং ইয়াকুব নবী ইউসুফকে বলেন, তুমি এই স্বপ্নের কথা কাউকে বলবে না। এদিকে ইউসুফের সৎ মা লুকিয়ে সব শুনে নেয় এবং সবাইকে স্বপ্নের কথা বলে দেয়। এদিকে ইউসুফ তার ফুফির সাথে বেশ হাসি খুশিতে দিন কাটাতে থাকে। কয়েক বছর কেটে যায়। ইউসুফের ফুফি খুবই অসুস্থ হয়ে পড়েন এবং সবার কাছে মাফ চান। ইউসুফকে মায়ের ভালোবাসা দেওয়ার জন্য চোর বানিয়ে তার কাছে রেখেছেন। আসলে ইউসুফ চোর নয়। ইয়াকুব নবী তা আগেই বুঝতে পারেন এবং তাকে ক্ষমা করে দেন। এদিকে ইউসুফের ফুফি সমস্ত সম্পত্তি ইউসুফের নামে দিয়ে দেন এবং তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আবারও মায়ের ভালোবাসা থেকে ইউসুফ বঞ্চিত হয়।
ইয়াকুব নবী একটি স্বপ্ন দেখেন, কয়েকটি নেকড়ে একটি বাচ্চাকে তাড়া করতে করতে একটি গর্তে ফেলে দেয়। ইয়াকুব নবী ছেলেটিকে রক্ষা করতে পারেননি। ইয়াকুব নবী খুবই চিন্তিত হয়ে পড়েন।
ইউসুফের ছিল সৎ 10 ভাই, তার মধ্যে সবথেকে বেশি হিংসুক ছিল ইয়াহুদা। সে সবসময় সবাইকে কুপরামর্শ দিত এবং ইয়াকুব নবী ইউসুফের প্রতি ভালোবাসা তাদের সহ্য হতো না। ইয়াকুব নবী সবাইকে বুঝাতেন, তোমরা ছোট থাকতে ইউসুফের মতো সবাইকে ভালোবাসতাম, এখন তোমরা বড় হয়ে গেছো, ইউসুফ ছোট এবং মা হারা, তাই তাকে একটু বেশি ভালোবাসি, তোমাদেরও ভালোবাসি। ইউসুফ ঘুমের মধ্যে একটি স্বপ্ন দেখেন এবং ইয়াকুব নবীকে বলেন। স্বপ্নটি ছিল আকাশ থেকে কয়েকজন হুর এসে ইউসুফের মাথায় একটি মুকুট পরায় এবং অনেকগুলা সিন্দুকের চাবি দেয়। তারা ইউসুফের সামনে মাথা নত করে। ইয়াকুব নবী ছোট্ট ইউসুফকে সাবধান করেন, স্বপ্নের কথা কাউকে যেন না বলেন। কিন্তু এদিকে ইউসুফের সৎ মা লুকিয়ে সব শুনে নেয় এবং ইউসুফ আগামীতে নবুয়তি পাবে এবং ভাইদের থেকে শ্রেষ্ঠত্ব হবে এবং বাকি সবাই মাথা নত করবে, সব শুনে নেয়। ইউসুফের তিনজন সৎ মা ছিলেন, তারা সবাই এসব জানতে পারেন। বাকি দুই মা ইয়াকুব নবীর সিদ্ধান্তকে মান্য করত, তাই তারা আল্লাহর মতামতকে প্রাধান্য দেয়। কিন্তু হিংসুক মা সব ছেলেদেরকে বলে দেয় এবং হিংসার আগুন বাড়িয়ে দেয়। তাদের ছোট ভাই তাদেরই নেতা হবে, তাই তারা মানতে পারেনি। ইউসুফের একজন সৎ বোন ছিল, ইউসুফকে অনেক ভালোবাসত।
ইউসুফের ভাইয়েরা সবাই ষড়যন্ত্র করতে থাকে, আমরা ভেড়া রাখালি, ফসল ফলানো এবং পানি তোলা সব কাজ আমাদেরকেই করতে হয়। আর সমস্ত ভালোবাসা ইউসুফের প্রতি, এমনকি ফুফির ভালোবাসাও ছিল ইউসুফের প্রতি। তারা ইউসুফকে হত্যার প্ল্যান করতে থাকে। ইউসুফের এক ভাই বাধা দেয়, তার নাম লাবি, কিন্তু বাকি সব ভাইয়েরা হত্যা করার সিদ্ধান্ত নেয় এবং হত্যার পরে তারা ভালোভাবে তওবা করে নেবে এবং বেশি করে আল্লাহকে স্মরণ করবে, যাহাতে তাদের পাপ মোচন হয়ে যায়। এবং তারা ভালোভাবে জানত তওবা করলে আল্লাহ মাফ করে দেন।
তারা সবাই ইয়াকুব নবীর কাছে আসে এবং ইউসুফকে তারা মরুভূমিতে নিতে চায় বেড়াতে, কিন্তু ইয়াকুব নবী রাজি হননি। তারা আরেকটি প্ল্যান বানায়, ইউসুফকে তারা খেলাধুলা করার লোভ দেখিয়ে তারা ইউসুফকে মরুভূমিতে নিয়ে যাবে, মজার মজার খাবার খাওয়াবে। ইউসুফও মরুভূমিতে যাওয়ার জন্য রাজি হয়ে যায় এবং তারা সবাই ইয়াকুব নবীকে কলা কৌশলে মন গলাতে থাকে। এদিকে ইউসুফ ও মরুভূমিতে যেতে বায়না ধরেন। অবশেষে ইয়াকুব নবী রাজি হয়ে যান, ইউসুফ তার ভাইদের সাথে মরুভূমিতে যাবে। ইয়াকুব নবী ইউসুফকে একটি পোশাক দেন। পোশাকটি বেহেশত থেকে এসেছে, ইয়াকুব নবীর দাদা ইব্রাহিম নবীর। ইউসুফকে ইয়াকুব নবী পোশাকটি পরিয়ে ভাইদের সাথে মরুভূমিতে যাওয়ার জন্য দিলেন।
ইউসুফকে তারা মরুভূমিতে নিয়ে মাটিতে ফেলে দেয় এবং মারতে থাকে। সবাই ইউসুফকে মারতে থাকে। লাবি দাঁড়িয়ে দেখছিল, কিন্তু লাবি তাদেরকে ভয় পেত যদি তারা তাকে মেরে ফেলে। এদিকে প্রচণ্ড বালুঝড় বইতে শুরু করলো। ইউসুফের ভাই লাবি তাদেরকে বাধা দেয় ইউসুফকে হত্যা করা থেকে, এবং বাকি ভাইয়েরা লাবিও ইউসুফকে মেরে ফেলতে চায় যদি লাবি বাধা দেয়। লাবি তাদেরকে বুঝায়, ইউসুফকে বাবার কাছ থেকে আলাদা করতে আমরা চাচ্ছি, হত্যা কেন? তাকে কোনো এক কূপে ফেলে দেব, কোনো কাফেলাগণ পানি উত্তোলনের সময় তাকে পেয়ে তাদের সাথে অন্য দেশে নিয়ে যাবে। তারা সবাই লাবির কথা মেনে নেয়। তারা অনেক দূরের একটি কূপে নিয়ে যায়, যাহাতে ইউসুফকে পরিচিত কেউ না পায় এবং ইয়াকুব নবীর কাছে ফিরিয়ে না দেয়। তাই তারা লবণাক্ত পানির কূপে নিয়ে যায় এবং ফেলতে যায়। তখনই ইউসুফ বলেন, তোমরা জানতে আমি এলাহি পয়গাম্বরদের একজন, তারপরও আমার সাথে জুলুম করতাছ। আল্লাহর গজব যেন তোমাদেরকে ধ্বংস করে না দেয়। তারপরেও হিংসাত্মক ভাইয়েরা ইউসুফকে কূপে ফেলে দেয়।